এটা ফুরফুরে দিন।
কাঞ্চনদার মতো আবার বিয়ে করবি?
উফ, জিনিসটা দেখাই একবার।
জিয়া যায় না যায় না যায় না ওরে পিয়া রে।
আজ শনিবার, কানাডায় সুন্দর একটা দিন। আগের সপ্তাহে দেখিয়েছিলাম প্রবল তুষার ঝড়, তারপরে আজকে প্লাসে টেম্পারেচার। দেখতেই পাচ্ছ বারান্দায় রয়েছি আমি এখন জাস্ট কুর্তি পরে, কারণ এখানে প্লাস টেম্পারেচার হয়ে গেলেই না আর খুব একটা ঠান্ডাতে লাগে তা না। কি সুন্দর দূরে ট্রেন আসছে দেখো। আমার এইটা খুব পছন্দের জায়গা, এই যে মানে শনিবার হলেই যা হয় আর কি, মানে খুব ল্যাদের দিন। তো সকালবেলা ব্রেকফাস্ট করছে বর, মনে হয় এখান থেকে দেখা যাচ্ছে হালকা করে, ভিতরে গিয়ে দেখাচ্ছি বাকিটা। এটা ফুরফুরে দিন। বাবা গেছে সকালবেলা ইসকনের মন্দিরে গীতা পাঠ শুনতে, এবং ওখানে খেয়ে দিয়ে আসবে, কারণ ওখানে একটা ভোগের ব্যবস্থা হয় তারপর, তো সেখান থেকে খেয়ে আসবে। তো ওই জন্য আমরা ভাবলাম ঠিক আছে আমরা আমাদের জন্য একটুখানি রান্না করে নিই। উঠেছি আজকে প্রচুর দেরিতে, এই ট্রেন যাচ্ছে কি সুন্দর, উঠেছি দেরিতে। যাই হোক, দিন শুরু হয়েছে দেরিতে এবং প্রচণ্ডই লাগে। বহুদিন বাদে একটা ডেলি ব্লগ করছি, তো দেখা যাক কেমন হয় আমাদের কানাডায় দিন কেমন কাটে, উইকেন্ডগুলো বিশেষত কেমনভাবে কাটে, সেগুলো পুরোটাই দেখাবো। চলো চট করে একটু বাইরেটা দেখিয়ে দিই। যেদিনকে আমি ব্লগ করি সেদিনকে ট্রেনগুলো যেন আমার মতো করে একদম পুরো গেস্ট অ্যাপিয়ারেন্স দেয় যাকে বলে। আর আমার এই দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। দেখো এই যে আমাদের বাড়ির নিচটা পুরো সাদা হয়ে আছে, সামনের বাড়ি তো সাদা হয়ে আছে, দুদিকে দুটো ট্রেন যাচ্ছে। তবে রাস্তাগুলো এরা পরিষ্কার করে বলে রাস্তা থেকে বরফ সরে গিয়েছে ইতিমধ্যে। চলো, মানে প্লাসে টেম্পারেচার হলো +1-2 মতো বাইরে, আর এর চেয়ে বেশি থাকা যাচ্ছে না, বাইরের ভিতরে যাই। কি দাবি?
বলছি কর্নের সাথে কি এটাও ম্যাগিটাও ভাজতে হবে?
হ্যাঁ, কর্নটাকে আগে ভেজে নিয়ে তারপর ভাজতে হবে।
এই যে।
দেখ কত লোকে বিয়ে করছে, আমি আবার বিয়ে করবো। আমাদের বিয়ে ছবি ভালো করে আসেনি। দেখ আমি আরেকবার গিয়ে যে ইন্ডিয়া যখন ফিরবো তখন আমাদের বিয়ের পুরো গয়নাগাটি, বিয়ের যে মানে আউটফিটটা ছিল দুটো পরে আবার যদি আমরা ছবি তুলে আবার শ্যুট করবো। হ্যাঁ,
হ্যাঁ, তো কাঞ্চনদার মতো নাকি? হ্যাঁ, কাঞ্চনদার মতো আবার বিয়ে করবি?
কাঞ্চন আমার ইন্সপিরেশন, এসব বলবি না। আরে বিষয়টা দেখ, কাঞ্চন মল্লিকের বিয়ে নিয়ে যেটা হচ্ছে জিনিসটা, ও তিনবার বিয়ে করা নিয়ে সমস্যা নেই, ঠিক আছে, তারপর ওর রোগা নিয়েও সমস্যা নেই, এগুলো নিয়ে সমস্যা নয়।
তাহলে তো হ্যাঁ
সমস্যা হলো ওর বউয়ের নাচটা দেখেছিস তুই? ওই যে সেই বিয়ের মধ্যে নাচটা, সেই জবরদস্ত নাচ, যতই ঘুরি হরার হাতে লাটাই তো আমার হাতে, ওই নাচটাই আমি ওটা ভুলতে পারবো না, বিশেষ করে ওইটা নিয়ে হাসিটা পেয়েছে, ওইটাই পয়েন্ট কিন্তু, বুঝলি তো।
হ্যাঁ, কিন্তু কাঞ্চনদার মতো হতে হলে তাহলে তিনজনকে তিনবার বিয়ে করতে হবে।
ঠিক আছে, আমি দুটো,
একজনকেই তিনবার বিয়ে করে কি হবে?
আরে একজনকে দুবার তো বিয়েটা করি আমি।
তাহলে আর কাঞ্চনদা কি করে হলি? তাহলে তো কাঞ্চনদা হতে পারলি না।
আরে না মানে মোদ্দা কথা যেটা হলো, কি সুন্দর তুই রান্না বান্না করে দিচ্ছিস বল শনিবারের সকালটা।
হ্যাঁ।
তো এই সমস্ত কারণেই মনে হয় যে আর কেন বরের প্রয়োজন বল, তুই তো আছিস, আর জীবনে কিসের প্রয়োজন।
ও আচ্ছা, এইসব রান্না বান্না করে দিচ্ছি বলে?
হ্যাঁ অবশ্যই, দেখ কজন বর পারে বলতো রান্না বান্না করে দিতে, বউকে এরকম শনিবার সকালে ব্রেকফাস্ট করে দিতে, এরকম এরকম সুন্দর ব্রেকফাস্ট করে খাওয়াতে কে পারে বল?
না, বউ তো করে দেয় না, আমি তো একা করি না। না, বউ তো ম্যাক্সিমাম টাইমে বউ করে, আমি দেখানোর জন্য এখন করছি।
ও কি ব্যাপার।
আমি এখন দেখানোর জন্য করছি।
যাই হোক, বাদ দে বিষয়টা, বেশি হয়ে গেল।
বেশি হয়ে গেল রে।
ভালো হয়েছে, বেশি কর্ন খেতে তুই ভালোবাসিস।
হ্যাঁ, বেশি ভালো।
তো এবারে আমার যেটা বক্তব্য সেটা হলো, এখন হলো কর্ন চিজ ম্যাগি হচ্ছে, তো সেই কর্ন একটু বেশি পড়ে গেছে সেই নিয়ে ঠিক আছে আমি দেখাচ্ছি। সে ম্যাগিটা হয়ে গেলে যখন প্লেটে নেওয়া হবে তখন দেখাবো, because রান্না আমাদের কি দেখাবো, গল্প করে যাওয়া বেটার। তো সেটা হলো না, আমার বক্তব্য হলো সেটাই, দেখ আমাদের এই গোধূলি লগ্নে বিয়ে, তুই এসে গেছিলি, আমি উঠে মানে আমার তখন আমি রেডি হইনি, এই সমস্ত করে টোরে আমাদের কিন্তু সত্যিই ভালো ছবি নেই, ঠিক আছে।
হুম।
তো এবারে আমার কিছু প্ল্যান আছে, মানে বাড়িতেই আমি বেশ কিছু মানে ব্যাকগ্রাউন্ড ফ্যাকগ্রাউন্ড তৈরি করে লাইট ফাইট দিয়ে, মানে দেখ মেকআপ আর্টিস্ট বন্ধু, ফটোগ্রাফার বন্ধু, তো চাপ তো নেই তাই না?
হ্যাঁ, সেটা ঠিকই। হুম।
তো এবারে ফলে আমার খুব শখ আছে এটা যে গিয়ে গয়নাগুলো সব তুলবো লকার থেকে, দিয়ে এসে ওই শাড়ি আর পাঞ্জাবিটা পরে, মানে আমাদের যে কি যেটা ফিক্স করেছিলাম যে ম্যাচ করে এত কিছু করা হলো, এত ইনভেস্ট করা হলো তার পিছনে, সেটা ভালো ছবি তুলবো।
না, চাপ নেই। হুম। ভালোই তো, ছবি না তুলে কি আছে? ভালোই রিক্রিয়েট করা যাবে মেমোরিজ।
রিক্রিয়েট, এবং এই বিয়ের রিক্রিয়েট বিষয়টা না আমি এখন ট্রেন্ডি দেখছি। জানিস তো, আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, সে বিয়ের মানে সে 7 বছর আগে বিয়ে করেছে, ঠিক আছে। তো এবার তখনকার সময় মানে এরকম মানে ধর এই মানে রাজবাড়ি না, ওই বনেদি বাড়িতে আর কি, কলকাতার বনেদি বাড়িতে শুট, এই সমস্ত কালচারগুলো ছিল না।
আচ্ছা।
তো সে 7 বছর বাদে তার খুব ইচ্ছে হয়েছে সেম ড্রেস ফ্রেস পরে সেরকম, আমাদের এখানেই একটি বোন থাকে, সে আমাকে লিঙ্ক পাঠিয়েছিল।
আচ্ছা, এইটায় মনে হয় ইয়ে দিয়ে দিতে হবে মশলাটা।
হ্যাঁ মশলাটা দিয়ে দে তাহলে।
তাহলে এটা একটু বন্ধ করি।
ওকে, আমি এটা দেখে নিচ্ছি না,
এটা কি আর কি দেখবি, তো হয়ে যাবে এক্ষুনি।
কিচ্ছু হবে না, একটুখানি ভালো করে এই করতে, ফ্রোজেন কর্ন তো এগুলো একটুখানি ভালো করে না ভাজলে হয় না।
বড্ড বড্ড ছোট হয়ে গেছে রে পাত্রটা।
ঠিক আছে, চাপ হবে না, তুই একটু দে না, ওটা জল ঝরিয়ে নিলে কম হয়ে যাবে। উফ, জিনিসটা দেখাই একবার, জাস্ট দেখাই। শনিবারের সকালে মানে ব্রেকফাস্ট যদি এরকম হয়, এটা হেভি হয়, মানে কি বলবো। Thank you, thank you. দুপুরে কি খাবি?
আমি কি করব? যা ইচ্ছে, চিকেনের কিছু একটা করে নিস।
বাবার জন্য বাটার চিকেন, বাটার পনির মশলা আছে, তাহলে আমাদের বাটার চিকেন মশলা করে ফেলি।
পানির আছে, আমার বাটার চিকেন। ব্যাস, এলাহি ব্যাপার, শনিবার তো আমরাই এনজয় করছি।
দেখ কেমন বানিয়েছিস, সেটা খেয়ে দেখ।
হ্যাঁ, একসাথেই শুরু করবো, বাট ঠিক আছে বলছিস যখন একটু ট্রাই করে দেখি। হুম।
ও অসাধারণ, অসাধারণ।
নিজে বানিয়ে নিজেকে এরকম কমপ্লিমেন্ট দেখেছেন এর আগে? আমি দেখি এটা অভ্যস্ত। বাড়িতে নতুন অতিথি এসেছে, তো এটা সদ্য মানে জাস্ট 3-4 দিন হলো এসেছে। এটা বেসিক্যালি বাবা কীর্তন গায় এবং সামনে ঠাকুর ঘরের সামনে রাখা হয়েছে, ওই কারণে বাবা এখানে বসে গান করে তার জন্য। তো এই ছুটির দিনে ভাবলাম ঠিক আছে, অনেকদিন গান টান শোনাস না, চেষ্টা কর না, অনেকদিন ভালো গান শুনি না, দেখি।
আমি জানি না কি করে, আমি বাজাতে পারি না খুব একটা ভালো, হারমোনিয়াম বাজাতে পারি ব্যাস।
তো গিটার হারমোনিয়াম সবই পারিস, তো এটাও পারবি নিশ্চয়ই।
আহ,
এ তোর ছিল না একখানা ডানকুনির বাড়িতে?
হ্যাঁ আছে,
তো সেটা তো বাজাতিস তাহলে।
ওটা ঝাঁপিয়ে বসে কিনেছিলাম, কবে বাজিয়েছি তার ঠিক নেই।
ও, সে লাল রঙের আমাকে দেখিয়েছিলি মনে আছে, ছবি দেখেছিলাম আমি ওটা। তারপরে কোথায় রাখা আছে আমি তো বাড়ি থেকে দেখিনি আর ওটা।
না, বাড়িতে বক্সের মধ্যে রাখা আছে।
ঠিক আছে ঠিক আছে, তো আপাতত এখন একটু প্র্যাকটিস চলবে, দেখা যাক। গানের সময় আমি আবার রেকর্ড করবো সুন্দর করে।
मुस्कुराने की वजह तुम हो, गुनगुनाने की वजह तुम हो, जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे, जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया रे। বেদনার কলি তুমি দাও ভালোবেসে মধু, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু। जिस राह पे है घर तेरा, अक्सर वहां से हमें हूँ गुजरा, शायद यही दिल मेरा तुझको मिल जाए, क्या पता क्या है ये मामला, जानू ना मैं जानू ना, ओ दिल संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू दिल।
ইতিমধ্যেই বাবা ফিরে এসেছে ইসকন থেকে, তো ছেলের গান চলছে, তো বাবার তো খুবই পছন্দ। তো যাই হোক, একসঙ্গে বসে বাবা আর বউতে মিলে ছেলের গান শুনলাম বেশ কিছুক্ষণ ধরে। গান আরও সুন্দর করে চলতে থাকলো।
না ঠিক আছে, এসে তারপরে।
এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। জন্মের আগেও জন্ম পরেও জন্ম তুমি এমন, সুরেরও গভীর সুরে পদাবলীর ধরন যেমন। জন্মের আগেও জন্ম পরেও জন্ম তুমি এমন, সুরেরও গভীর সুরে পদাবলীর ধরন যেমন। কথা নয় নীরবতায় সজলতার আখর ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এসেছি আগেও আমি যখন তুমি পদ্মাবতী, কবেকার পুঁথির শোলক তোমার মতোই অশ্রুমতী। এসেছি আগেও আমি যখন তুমি পদ্মাবতী, কবেকার পুঁথির শোলক তোমার মতোই অশ্রুমতী। অশ্রুর একটি ধারায় জন্ম আমার, আমার মরণ, নীরবে জাতিস্বরের গল্প বলা তোমার ধরন। অশ্রুর একটি ফোঁটায় জন্ম আমার, আমার মরণ, নীরবে জাতিস্বরের গল্প বলা তোমার ধরন। ঝরেছ আগেও তুমি, ঝরেছ বৃষ্টি হয়ে আগেও তুমি আবার ঝরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো। এ তুমি কেমন তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন না তুমি আমায় যখন আদর করো। ব্যাস, thank you.
গান চলছে খোশ মেজাজে, তার সঙ্গে একটু চা হলে মন্দ হয় না। ফলে গান শোনার জন্য রসদ তৈরি করা হলো এইভাবে, জমি একদম ভালো করে ফুটিয়ে একটা দুধ চা করা হলো। ভাবলাম চায়ের কাপ হাতে নিয়ে রসিয়ে রসিয়ে গান শুনবো, কিন্তু সে যেই চা হয়ে গেল তা দেখে ছেলের গান বন্ধ হয়ে গেল। সে এখন চা খেতে খেতে খোশ মেজাজে গল্প করতে চায়। ঠিক আছে, তাই সই। চায়ের কাপ নিয়ে গুছিয়ে বসা হলো, তিনজনে মিলে বসে গল্প শুরু হলো। সে গল্প চললো মোটামুটি টানা অনেকক্ষণ, মানে সে কখন বেলা গড়িয়ে দুপুর হয়ে গেছে সে আর খেয়াল নেই। মানে এই যে ভাত বসাতে হবে, তরকারি করতে হবে, সে ভুলেই গেছি আর কি। আমি এই বেগতিক অবস্থা দেখে আর কাউকে ভরসা করলাম না। এই চা হাতে নিয়ে আমি শুরু করলাম বাবার ভাতটা বসাতে। তরকারি আগেই রয়েছে, বাটার পনির মশালা। তো যাই হোক, তো বাবাকে ওটা গরম করে দেবো, আর ভাত সঙ্গে থাকবে, ডালও রয়েছে, সে ডাল গরম করে দিলেই হবে। ছেলের তো সময় ঠিক ভুলের কোনো জ্ঞান নেই, বাবার তো খাওয়ার একটা সময় আছে। বাবাকে খেতে দিয়ে এবার বাটার চিকেন মশলার প্রস্তুতি শুরু। গ্রেভি রেডি, মাংস ম্যারিনেট করা। রান্নাবান্না বিদেশে যারা থাকে তারা সবার মতোই আমার একই রকমভাবে ইউটিউব দেখে শেখা, ফলে নতুনত্ব কিছু নেই। তবে আমি যেটা করি সেটা হলো, এই বাটার চিকেন মশলা তৈরি করার সময় আগে যেটা করতাম, আগে চিকেনগুলোকে ভেজে নিতাম, এখন সেটা করি না। এই গ্রেভির মধ্যে চিকেনটাকে দিয়ে অনেকক্ষণ ধরে ভাপাতে হবে, তাতে কি হয় চিকেনগুলোর ভিতরে এই পুরো গ্রেভির যে মশলাটা পুরো ঝাঁঝটা ঢুকে যায়, সেটা খেতে আরও দুর্দান্ত লাগে। ফলে আমি পার্থক্য এটুকুই করি, আদারওয়াইজ খুব যে পার্থক্য আছে তা নয়, সেই ইউটিউব দেখেই আর কি করা, ইউটিউব থেকেই শেখা, সেখান থেকেই করা। এর আগেও বহুবার করেছি, আমার খুব পরিচিত রেসিপিগুলোর মধ্যে এটা একটা, আমি বহুবার করেছি এই রেসিপি। সাওয়ার ক্রিম, কাসুরি মেথি সব অলমোস্ট দেওয়া কমপ্লিট, একদম হয়েই এসছে রান্না, বেশ ভালোই গন্ধ বেরিয়েছে। স্নান করে বেরিয়ে কিছু তো কমপ্লিমেন্ট একটা দেবেই, ওয়েট করি দাঁড়ান।
গন্ধ বেরিয়েছে রে।
তাড়াতাড়ি পুজোটা করে আয় তাহলে। একটা জিনিস ভুলে গেছি।
হ্যাঁ, আমিও আরেকটা জিনিস ভুলে গেছিলাম, জল নেওয়া হয়নি।
বসে যা, বসে যা। এখন বিকেল 4টে বাজে, এবার খাওয়াটা উচিত।
চলো শুরু করা যাক।
খাওয়া দাওয়া শেষ করে গুছিয়ে টুছিয়ে স্নান করে লম্বা ঘুম দিলাম একটা। শনিবারের দুপুর মানে জমিয়ে ঘুম যাকে বলে। তারপরে উঠে চা নিয়ে বসে সেই যে গল্প শুরু হয়েছিল সে থামার নাম নেই। দেখি ঘড়ির কাঁটায় 11টা। চট করে বাবার দুধ রুটি করে দিয়ে আমরা ডিনার করে নিলাম। সারাদিন খুব যে বেরোনো হয় তা তো নয়, হ্যাঁ সন্ধ্যের দিকে একটু হাঁটতে যাই কোনো কোনো দিন, সেটাও রোজ হয় না। তাই জন্য রাত্রের খাবারটা আমরা একটু চেষ্টা করি হেলদি করতে।
এই বেশ কিছু সবজি বাড়িতে যা থাকে সেগুলো সতে করে নিয়ে একটুখানি, তার মধ্যে একটু চিকেন সতে করে দিয়ে, তার মধ্যে একটু কাবলি ছোলা সেদ্ধ করে সব কিছু নিয়েই সামান্য মানে একেবারেই হাফ চামচ মাখন দিয়ে তা দিয়ে নেড়ে নেওয়া। তো মানে একেবারেই হেলদি খাবার, মানে সহজ পাচ্য হলে যা হয় আর কি, রাত্রিবেলা হজম হতেও সুবিধা হয়। তো এই খাবারটা আমরা মেনটেন করি, এই হলো বিষয়। যাই হোক, তোমরা যদি আমাদের ডেইলি ভ্লগ ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানিও, আর তোমাদের উইকেন্ডটা কেমন কাটে সেগুলো কিন্তু জানাতে ভুলো না। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।